না।
পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত অতি প্রাচীন এক কালী পুজো প্রায় চারশো পঞ্চাশ বছর ধরে হয়ে আসছে। ওই কিশোরপুরের বাসিন্দা অমিত মহন্তর কাছ থেকে জানা যায়, তৎকালীন সময়ে গ্রামে মহামারী দেখা দেয় এবং রোগ নিরাময়ের জন্য মা কালীর পুজোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এরপর থেকে ওই সিদ্ধেশ্বরী কালী পুজো বছরের পর বছর হয়ে তারপর চলে আসছে। এই পুজো প্রথমে সমগ্র গ্রাম একত্রিত হয়ে পুজো করা হতো। কয়েক বছর পর থেকে গ্রামে থেকে ত্রিগুণা প্রসাদ চক্রবর্তীর পরিবারের ওপর দায়িত্ব দেওয়া হয়। বর্তমানে ত্রিগুণা প্রসাদ চক্রবর্তী মারা যাওয়ার পর আশিস চক্রবর্তী দায়িত্বভার গ্রহণ করেন। বর্তমানে তার পুত্র সুকোমল চক্রবর্তী ও তার কাকা শ্যামাপদ চক্রবর্তী পুজো চালাচ্ছেন। এই পুজো সুকোমল নিজে পুজো করেন। কয়েকটি গ্রামে ভক্তরা এই পুজো দিতে আসেন, যেমন ব্রাহ্মণ বসন, কিশোরপুর, মাঝগেরিয়া, নারাজোল, দেবকুল। এই পুজোর কোনো বলি হয় না ও তার সঙ্গে যারা পুজো দিতে আসেন ভক্তরা এবং ভোগের সামগ্রী দিয়েই মায়ের ভোগ রান্না হয়। সেই ভোগ তার পরের দিন গ্রামের মানুষরা সবাই নিয়ে যায়। দাসপুর থেকে কৌশিক কাপড়ের রিপোর্ট, সত্যের সন্ধানে সংবাদ প্রতিদিন, Local News.
Siddheshwari মা কালী মায়ের পুজো। এই পুজোটা প্রচলিত হয়েছিল আজ থেকে সাড়ে চারশো বছর আগে। গ্রামে এক মহামারী দেখা দেয়, কলেরার মহামারী। তখন মানুষজন মহামারী থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য এই পুজো, মায়ের পুজো চালু শুরু করেন এবং তখন থেকেই এই পুজো হয়ে আসছে। আস্তে আস্তে মহামারী থেকে সবাই মুক্ত পায় এবং আরও কিছুদিন গ্রামবাসী তত্ত্বাবধানে চলার পর কয়েক কয়েক বৎসর তারপর এখানে প্রবীণ ব্যক্তি একজন এই বাড়িরই ত্রিগুণা প্রসাদ চক্রবর্তী, ওনার দায়িত্ব দায়ভার ওনার হাতে তুলে দেন গ্রামবাসী গ্রামবাসীগণ। তারপর ওনার দায়িত্বেই এবং ওনার তত্ত্বাবধানেই এই পুজো প্রতি বৎসর হয়ে আসছে। পার্শ্ববর্তী গ্রাম থেকে শুরু করে গ্রামবাসী, এমনকি নাড়াজোল, ভবানীপুর, দেবকুল, মাঝগেড়িয়া, ব্রাহ্মণবসান, গোকুলনগর, বিভিন্ন জায়গা থেকে মানুষ এই পুজো দেখতে আসেন। এই পুজোর বিশেষত্ব কী না, আমাদের বলি প্রথা নেই এখানে। সাঁচি কুমড়ো বলি একটা দেওয়া হয়, সবজি, কোনো জীব বলি দেওয়া হয় না। আর তার সঙ্গে সঙ্গে খিচুড়ি প্রসাদ যে হয়, সেই প্রসাদের জোগাড় সমস্ত ভক্তরাই নিয়ে আসেন তার উপকরণগুলো। এখানে রান্না হয়। রান্না হওয়ার পর রাত্রিবেলা, ভোর রাত্রিতে মাকে প্রসাদ নিবেদন, মাকে দেখানো হয়। দেখানোর পর সেটা সকালে সমস্ত ভক্তরা এখান থেকে প্রসাদ পেয়ে যায় পেয়ে যান। এবং যেনারা আসেন, জোগাড় নিয়ে আসেন না, কিন্তু প্রসাদ নিতে আসেন, সকলকে প্রসাদ দেওয়া হয়। এই হচ্ছে আমাদের বিশেষত্ব। এবং বর্তমানে এই পুজো করছেন সুকোমল চক্রবর্তী এবং ওনাটা পরিচালনা তার তার পিতা করতেন আশিস চক্রবর্তী মহাশয়। পিতা গত হয়েছেন, তিন বৎসর হলো। এখন সুকোমল চক্রবর্তী এটা পুজোটা করছেন এবং এটার সম্পূর্ণ দেখভাল বা পরিচালনা করছেন সুকোমল চক্রবর্তীর ছোটো কাকু, ওনার নাম শ্যাম চক্রবর্তী মহাশয়।
কতদিন ধরে এই পুজোটা হয়?
প্রায় সাড়ে চারশো বছর।
না, কতদিন ধরে হয় কালী পুজো?
পাঁচ দিন ধরে এই পুজোটা হয়।
আপনার নাম?
আমার নাম অমিত মহান্ত।
আর।